ব্যাচেলার খাট,
4 ফিট ব্যাচেলার। হ্যাঁ, এটার প্রাইসটা মাত্র রাখছি ৬,০০০ টাকা।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এগুলো মালয়েশিয়ান কাঠ দিয়ে তৈরি, কাঠ দিয়ে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ ভাই, 10 বছর। কালার ডিজাইনের শেষ নাই ভাই, কালার ডিজাইন আমরা দিব, এই যে
তারপর আমাদের ভিউয়ার্সরা যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবে। এই যে
কিং সাইজের খাটের গুলো প্রাইস কত ভাই?
এগুলো রাখছি ৬,৫০০ টাকা।
এই জায়গায় একটা খাট দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর খাটটা।
হ্যাঁ দেখেন, এই যে
এই খাটটা ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটা চেঞ্জ হয়ে যায়। দেখেন অনেক সুন্দর কারুকাজ করা থাকবে।
চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ,
সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কয় সিটের হবে আপনাদের?
এই যে সোফাটা দেখেন রে ভাই, এটা 2 2 1 5টা, একবারে ছোট সাইজ দরকার তাদের জন্য। দাম রাখছি মাত্র ৪,৫০০ টাকা।
এটার প্রাইস কত? কি বলেন?
হ্যাঁ, এই যে সুকেস, হ্যাঁ এই যে তিন পাটের।
শোকেস তিন পার্টের। দেখেন না ভাই, একদম আনকাউন্ট ডিজাইন কিন্তু, new model এটা একদম রাজকীয় model.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Leg side head side কিন্তু সেম ডিজাইন থাকবে, স্যাম্পলের ভিতর গর্জিয়াস।
হ্যাঁ ভাই, যে দেখেন, এগুলো প্রায় ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। দেখেন এত পাচ্ছিলাম ভাই।
৭,৫০০ টাকা। বড় একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, এগুলো প্রায় রাখছি মাত্র ২৫০০ টাকা।
এগুলো প্রাইস কত ভাই?
কেরোসিন কাঠের তৈরি, কেরোসিন কাঠের তৈরি।
কেরাসিন কাঠের, এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 10 বছর মেমোতে লিখিত থাকবে।
এগুলো ওয়ান গ্যারান্টি 10 বছরের, সমস্যা নেই, এগুলো গুনে খানা কেরোসিন কাঠের।
প্রাইস কত রাখতেছেন এটা?
এগুলো প্রায় রাখছি মাত্র ৫,০০০ টাকা।
এটা লাগবে ওটাই আছে, জুতোর শু র্যাক আছে, সাইড বক্স আছে, ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল আছে, সব আছে।
এ
এটা মেলায় চলে আসলাম রে ভাইয়া।
মেলা, এই যে মেলা সোফার কালারে কালারে।
দেখেন কালারে কালারও কিন্তু আছে, যে কোনো কালার নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম জিসান স্টিল ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। বেডরুম সেট নিতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। এই সপ্তাহে সার্বিক সহায়তা সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। কেমন আছেন?
এই তো অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পর আপনাদের শোরুমে আসলাম ভাই। প্রথমে যদি আপনাদের দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, জিসান স্টিল ফার্নিচার।
জিসান স্টিল ফার্নিচার, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। ভাই শুরু করতে চাচ্ছেন কোনটা দেয়া?
এই যে ভাই খাট দিয়ে, হ্যাঁ
খাট দিয়ে শুরু করবেন। এই দেন, এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এগুলো মালয়েশিয়ান কাঠ দিয়ে তৈরি।
মালয়েশিয়ান পোর্ট্রেট হবে।
হ্যাঁ, মালয়েশিয়ান উড কাঠ দিয়ে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন 10 বছর গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত।
হ্যাঁ ভাই, 10 বছর। হ্যাঁ হ্যাঁ, গুণের গ্যারান্টি।
এটা কি 6 feet by 7 feet?
5 by 7, 5 feet by 7 fit.
5 feet by 7 feet. এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এগুলো প্রাইস রাখতেছি মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা। দেখেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র ৭,০০০ টাকায় কিন্তু।
৭,০০০ টাকা।
এরপরে কি দেখাবেন ভাই? এই দেন পিছনে কিন্তু আরেকটা কালেকশন আছে, ডিজাইন আলাদা হবে, প্রাইস মনে হয় সেমই থাকবে নাকি ভাই? দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে ভাইদের, যার যেটা পছন্দ হয় ওটাই কিন্তু কিনতে পারবেন।
সেম ডিজাইনের, কালারের অভাব নাই, কালার ডিজাইনের অভাব নাই।
শুধু ভিডিওর নাম্বারে একটা স্ক্রিনশট দিলেই হবে, এই ছবিটা নিব, এই খাটটা নিব, এটাই কিন্তু আপনাকে দিবে।
হ্যাঁ,
সব 5 ফিট বাই 7 ফিট, এগুলো যা দেখালাম সবগুলোই মাত্র ৭,০০০ টাকা।
এগুলো 5 7-এর, এগুলো মাত্র ৭,০০০ টাকা। হ্যাঁ, মাত্র ৭,০০০ টাকায়। হ্যাঁ,
দেখেন মাত্র ৭,০০০ টাকা কিন্তু 5 ফিট বাই 7 ফিটের খাট পেয়ে যাচ্ছেন।
আবার এগুলো ভিতরে দেখেন, এই যে
পাশাপাশি কিন্তু আরো কালেকশন আছে। এই দেখেন এটা কি মডেল হবে ভাই?
এটা রোলার খাট।
রোলার খাট।
হ্যাঁ, রোলার।
দেখেন অনেক সুন্দর কিন্তু খাটটা।
এই যে একটা আছে, এ
এই খাটটা যদি আপনার ঘরে থাকে, ঘরের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর কারুকাজ করা থাকবে, ডিজাইন থাকবে। এগুলো তো মেশিনে হাতে কারুকাজ করা, মেশিনে।
হ্যাঁ, মিশিংয়ে এগুলি সব অটো। হ্যাঁ, এগুলো হ্যাঁ 10 বছর গুণের গ্যারান্টি মেমোতে থাকবে।
এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন, মেমোতে থাকবে। এগুলো কত? কিং সাইজের খাটের গুলো প্রাইস কত?
এগুলো রাখছি ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। দেখেন এই বড় সাইজের খাট পেয়ে যাচ্ছেন মাত্র ৬,৫০০ টাকা। এই যে একটা সোজা মডেলের, যারা স্যাম্পলের ভিতর চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে এগুলো আবার অন্য প্রাইজের, এগুলো প্রাইস আলাদা।
এগুলো কত ভাই?
হ্যাঁ, এগুলো মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। দেখেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকা। এ তো 3 ইঞ্চি ফিটনেস থাকবে না, কয় ইঞ্চি ফিটনেস ভাই?
হ্যাঁ, এগুলো 3 ইঞ্চি, 3 ইঞ্চি 500 টাকা নিতে পারবেন।
3 ইঞ্চি ফিটনেস হবে, মাত্র ৭,৫০০ টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এই যে
দেন হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, যেটা পছন্দ হয় ওটাই কিন্তু আপনারা নিতে পারবেন।
ওটা রেখেন। হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইন কালারের শেষ নাই, ডিজাইন কালার।
শুধু একটা ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, একটা স্ক্রিনশট দিলে হবে।
হ্যাঁ, আপনাদের যদি পছন্দ হয় এক সেট নিতে চান বা একটা মাল দিয়ে, তাহলে আপনারা মনে করেন যে আমাদের কাছে অর্ডার করলে আমরা দিতে পারি।
চাইলে ঘরে বসে দেখে নিতে পারবেন।
কথা বুঝেন না ভাই?
তারপরে যেটা পছন্দ হবে শুধু একটা স্ক্রিনশট দিলে হবে।
স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিলে আমরা দিতে সুবিধা হয়।
দেন ভাইরা কিন্তু ওটাই আপনাকে পাঠিয়ে দিবে।
হ্যাঁ, আমাদের অগ্রিম টাকা লাগে না ভাই, কিন্তু মাল বুঝা পাইলে যদি আপনারা টাকা দিয়ে দেন বাস না, অগ্রিম টাকা নিচ্ছি না।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের ভাইয়া? তার মানে অগ্রিম কোনো টাকা নিচ্ছেন না। দেখেন সম্পূর্ণ মাল কিন্তু আপনার বাড়িতে যাবে, তারপরে কিন্তু টাকা নেবে।
এই যে যাদের 4 ফিট দরকার তাদের জন্য 4 ফিট ব্যাচেলার।
ব্যাচেলার খাট, দেখেন যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারে, একদম ছোট সাইজের।
হ্যাঁ, স্পেস কম আছে। হ্যাঁ, ছোটো সাইজের।
স্টুডেন্ট আছে, ব্যাচেলার ভাই আছে, এরা কিন্তু এটা নিতে পারে।
এটার ভিতরে ডাসা লাগে না, তারপর এটা ডাসা দিয়ে দিচ্ছে একটা মেগুনি কাঠের, মেগুনি কাঠের দাদা, হাইসা বিছানা না ডাসা, সম্পূর্ণ মেগুনি কাঠের, মেগুনি কাঠের হচ্ছে।
ভাই বিছনা দিচ্ছেন কি কাঠ দা? মেহগুনি কাঠের থাকবে। জি, এগুলো মেহগুনি কাঠের হবে। এই ছোট খাটটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র রাখছে ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা। দেখেন পাইকারি দামে কিন্তু খুচরা পেয়ে যাচ্ছেন জিসান স্টিল ফার্নিচার থেকে।
হ্যাঁ, পাইকারি দামে খুচরা জিসান স্টিল ফার্নিচারে। এই যে যাদের ড্রেসিং টেবিল দরকার, এটা লং লং ড্রেসিং শাড়ি, এই যে।
এই যে আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, দেখেন অনেক সুন্দর কিন্তু লং একটা মিরর থাকবে। দেখেন শাড়ি ড্রেসিং টেবিল, এই দেখেন একের ভিতর দুই।
হ্যাঁ হ্যাঁ, একের ভিতর দুই কিনতে হচ্ছে না।
ড্রেসিং টেবিল কিনলে আর আলমিরা কিনতে হচ্ছে না, কিন্তু এখানেই সবকিছু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
লং একটা মিরর আছে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন ঘরে বসে।
হ্যাঁ, এগুলো প্রাইস ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? ৭,৫০০ টাকা। এত এত সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকা।
বড় একটা ড্রেসিং টেবিল, এত সুন্দর একটা ড্রেসিং টেবিল মাত্র ৭,৫০০ টাকায়।
এই যে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, হিউজ পরিমাণ তো কালেকশন আছে আপনাদের, একদম ছোট সাইজের।
এই যাদের মানে একবারে ছোট সাইজ দরকার তাদের জন্য।
এই দেন যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, এই যে এটা কম আছে তাদের জন্য এখানে দুটো ডয়ার হবে, এখানে সেলফ হবে।
সেলফও করে দিচ্ছেন।
হ্যাঁ, দাম রাখছি মাত্র ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা।
দেখেন এটা প্রাইস কত? কি বলেন, ৪,৫০০ টাকা।
এই যে একটা,
ড্রেসিং টেবিল মাত্র ৪,৫০০ টাকা কিন্তু। এই দেখ আরেকটা ডাবল ব্যালকনির হবে, একের ভিতর দুই, একটা কিনলে দুটোর কাজ হয়ে যাবে।
এই যাদের দুই বক্সের দরকার, যার ডাবল ব্যালকনি, একের ভিতর দুই। হ্যাঁ, দুটার।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস রাখছি মাত্র ৬,৫০০ টাকা,
ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল মাত্র ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
নিচে কিন্তু দুটো ডয়ারও দিয়ে দিছে।
হ্যাঁ, এই যে ৪,৫০০ টাকার, ৪,৫০০ টাকা।
এই আরো কালেকশন আছে ভাই, দেখেন এটা মাত্র ৪,৫০০ টাকা। দেন এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র ৪,৫০০ টাকা।
কালার ডিজাইনের শেষ নাই, কালার ডিজাইনের শেষ নাই ভাই, কালার ডিজাইন আমরা দিব। এই যে
তারপর আমাদের ভিউয়ার্সরা যে কোনো কালার নিতে পারবে, শুধু ভিডিও কলে কোথা দেবেন।
যে কোনো কালার নিতে পারবে। এই যে যাদের যে লং ড্রেসিং কালার ডিজাইন আলাদা, শুধু লং, ওই যে প্রথমে যেটা দেখেছি ওটার মতোই একের ভিতর দিয়ে যে সেলফ আছে, এখানে আছে, এখানে ডয়ার আছে।
জি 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 জি, একের ভিতর দুই, সেলফ করে দিয়েছেন, পাল্লা দিছে, ডয়ারও করে দিছে কিন্তু।
হ্যাঁ, মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
এগুলোর প্রাইস কত ভাই? ৭,৫০০ টাকা। এই যে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটার প্রাইস কত?
এই যে একটা, এটার মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
এটাও ৭,৫০০ টাকা। এই যে পাশাপাশি আরেকটা ভাই রিং মডেলের
আর এটা যে রিং মডেলের দুই বক্সে দুই ব্যালকনির।
ডাবল ব্যালকনি, দেখেন অনেক বড় একটা ড্রেসিং টেবিল কিন্তু।
হ্যাঁ, এই যে দুটো ডয়ার, এই যে ওয়ার্ডরোবের মধ্যে বড় বড় দুটো ডয়ার, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, রাখতে পারবেন।
দেন হিউজ পরিমাণ কিন্তু স্পেস আছে, অনেক কিছু কিন্তু রাখতে পারবেন এখানে। এগুলোর প্রাইস রাখতেছেন কত?
৬,৫০০ টাকা মাত্র, ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র ৬,৫০০ টাকা। এই যে আরেকটা ভাই, অনেক সুন্দর কিন্তু নকশা করা গেল।
এই যে একটা, হ্যাঁ
ডিজাইন আলাদা হবে, প্রাইস একই নাকি?
হ্যাঁ, প্রাইস একই, প্রাইস একই, ডিজাইন আলাদা।
প্রাইস একই, ডিজাইন আলাদা হবে। ভাই এই দেখেন একটা খাট দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর খাটটা।
হ্যাঁ দেখেন, এই যে
দেখেন রে ভাই, এই খাটটা ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটা চেঞ্জ হয়ে যায়। দেখেন অনেক সুন্দর কারুকাজ করা থাকবে, আবার গ্লাসও লাগাই দিচ্ছে দেখতেছি।
চেঞ্জ হয়ে যাবে। গ্লাস আছে, গোল্ডেন দিয়ে সাজানো আছে। এর দাম পড়বে ৯,৫০০ টাকা, ৯,৫০০।
এটা প্রাইস কত ভাই? ৯,৫০০ টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র ৯,৫০০ টাকা।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন, হ্যাঁ ডিজাইন কালারের শেষটাই ভাই, একটা কথা আগেই বলছি, যে কোনো কালার ডিজাইন।
এদিকে আর কি দেবেন ভাই? এই যে ড্রেসিং টেবিল, যে কোনো কালার নিতে পারবে, শুধু একটা স্ক্রিনশট দিলেই হবে।
হ্যাঁ মাত্র ৭,৫০০ টাকায়, ৭,৫০০ টাকায়।
এগুলোর প্রাইস রাখছেন কত? ৭,৫০০ টাকা।
এই যে ওয়ার্ড্রোব, যাদের ওয়ার্ড্রোব দরকার এই যে তাদের জন্য ওয়ার্ড্রোব পাল্লা সহ, এই যে পাল্লা সিস্টেম এখানে, হ্যাঁ এই যে গোপন ডয়ারও আছে, এই যেখানে একটা ডয়ারের যে স্পেস দেখেন, এই যেখানে জায়গা কত, অনেক অনেক জায়গা, হ্যাঁ রাখতে পারবেন।
এই যে একটা ওয়ার্ডরোব, দেন পাল্লা সিস্টেম, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, আবার গোপন ডয়ারও দিয়ে দিচ্ছেন। দেখেন কোট হ্যাঙ্গার হ্যাঙ্গার রয়েছে, ডয়ারে হিউজ পরিমাণ কিন্তু জায়গা আছে, খেতা কম্বল সবকিছুই রাখতে পারবেন। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 5 feet by 4 feet, 5 feet by 4 feet.
5 feet by 4 feet. Price কত ভাই?
এটা প্রায় রাখছি মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। এই যে একটা সাইড বক্স দেখতে পাচ্ছিলাম ভাই, তিনটা ডয়ার দিয়ে দিচ্ছেন।
একটা সাইড বক্স দেন, তিনটা ডয়ার, এই যে একটা, দুইটা, তিনটা, দুটা তালাক দেওয়া আছে, ডাবল তালা।
দেখেন অনেক সুন্দর কিন্তু নকশা করা থাকবে, ডাবল তালা দিয়ে দিচ্ছেন। এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো প্রায় রাখছি মাত্র ২৫০০ টাকা, মাত্র ২৫০০ টাকা।
মাত্র ২৫০০ টাকা। দেখেন মাথা নষ্ট অফার চলতেছে জিসান স্টিল ফার্নিচারে, মাত্র ২৫০০ টাকায় কিন্তু খাটের সাইড বক্স পেয়ে যাচ্ছেন।
জি স্যার, স্টিল ফার্নিচার, এই যে,
এই যে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, সিঙ্গেল ব্যালকনি, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ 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 দেন, হ্যাঁ এটার প্রাইস রাখছি মাত্র ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। দেখেন এত কম দামে নিতে পারবেন কিন্তু আপনারা নিয়ে কিন্তু
এত সুন্দর সুন্দর মাল এত কম দামে। এই যে দেখেন, এই একটা সুকেস দেখেন, এখানে পাইকারি খুচরা, হ্যাঁ এখানে খুচরাই পাইকারি বিক্রি হয়।
ব্যবসাও করতে পারবেন কিন্তু আপনারা পাইকারি নিয়ে। একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, দেখেন তিন পার্টের রেডি হবে, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা, যেন 10-20 তলা ইজিলি ভাবে তুলতে পারে, টু পার্টে ভাগ করতে পারবে।
হ্যাঁ এই যে তিন পাল্লা, এটা টু টু, এই যে ইজি ভাবে উঠতে পারে। হ্যাঁ
এগুলো প্রাইস রাখতেছেন কত ভাই?
এগুলো প্রাইস মাত্র ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা তিন পাল্লার একটা সুকেস, ওয়াল সুকেস।
১০,৫০০ টাকা। তিন পার্টে আলমে ওয়াল শোকেস, চাইলে তো চার পার্টেরও নিতে পারবেন না, তিন পার্টেরই আছে ভাই,
এই ডিজাইনই শেষটা, ডিজাইনের অভাব নেই, কালারের অভাব নেই। মাল আমার কাছে আরো আছে, অন্য একটা গোডাউন আমি লাগলে আরো দেখাবো, সমস্যা নাই, স্ক্রিনশট দিলে হবে।
শুধু স্ক্রিনশট দিলে হবে। এই যে একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই, রাজকীয় model, leg side head side কিন্তু সেম ডিজাইন থাকবে, স্যাম্পলের ভিতর গর্জিয়াস, ডাবল ডাসে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ একটা খাট দেখেন, রাউন্ড শেপ। হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে দেখেন ডাসা কটা দুইটা মাঝখানে, হ্যাঁ ডাবলটার সাথে মেগুনি কাঠের দিয়ে দেবো।
দেখেন অনেক মজবুত হবে কিন্তু।
হ্যাঁ এই যে সাইডের হাইসা আছে না, সাইডে হাইসাগুলো মেগুনি কাঠের, এই যে চালনি যেগুলো না, চালনিগুলো মেগুনি কাঠের।
জি জি, এগুলো মেহগনি কাঠের থাকবে। জি, প্রাইস কত ভাই?
প্রাইস রাখছি মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। পিছনে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই রে ভাই, এটা খাট না খাসির কলিজা রে ভাই, অনেক সুন্দর কিন্তু।
এই যে দেখেন, হ্যাঁ এই যে, এই যে ভাই খাসির কলিজা, এই যে একটা, এই যে, এই যে হরিণের, এই যে, এই যে হরিণের কলিজা, এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ এই যে তাজমহল।
এই খাটটা ঘরে তাহলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হবে। দেখেন হরিণের কলিজা এটা ভাই রে ভাই, এটা তো তাজমহল লাগাই দিয়েছেন। যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দেবেন।
স্ক্রিনশট দিলে আমরা দিতে পারবো ভাই।
এগুলোর প্রাইস কত রাখতেছেন ভাই?
এগুলো প্রাইস মাত্র ৮,৫০০,
দেখেন এই রাজকীয় মডেলে খাট কিনতে পারবেন ৮,৫০০ টাকায় কিন্তু, পাইকারি দামে খুচরা দিয়ে দিচ্ছে শখ ভাই কিন্তু।
৮,৫০০ টাকা খুচরা। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ দেন,
এই যে একটা ছোট সাইজের খাট দেখতে পাচ্ছিলাম, যারা স্টুডেন্ট ভাই আছেন, ব্যাচেলার ভাই, এদের জন্য কিন্তু এটা। এগুলোর প্রাইস কত?
এগুলো প্রাইস মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। দেখেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র ৬,০০০ টাকা।
এই যে একটা, এই যে, এই যে ৭,৫০০, ৭,৫০০ বড় সাইজের।
কালারও আছে, ডিজাইনও আছে, আপনার যেটা পছন্দ। এটা বড় ৭,৫০০, একটু বড় সাইজের, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিবেন। হ্যাঁ এই যে ওয়ার্ড্রোব
পাশাপাশি এই যে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, 4 ডয়ার এক পাল্লা, কিং সাইজের ওয়ার্ডরোব।
এক পাল্লা। হ্যাঁ হ্যাঁ এই যে প্রথমে যেটা দেখাচ্ছি সেটার মতো, এই যে, এই যে ভিতরে ডয়ার আছে, হ্যাঙ্গার সিস্টেম আছে, এই যে এখানে বড় বড় ডয়ার আছে।
এই দেন ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে, গোপন ডয়ারও কিন্তু দিয়ে দিছে, হ্যাঙ্গারও লাগাই দিছেন।
হ্যাঁ
দেখেন হিউজ পরিমাণ জায়গা আছে কিন্তু। এগুলো প্রাইস কত রাখতেছেন?
এগুলো প্রাইস মাত্র ৮,০০০ টাকা। এই যে উপরে একটা দেন, হ্যাঁ এই যে মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০।
৮,০০০ টাকা। উপরে আরেকটা কালার আছে ভাই, এটাও ৮,০০০ টাকা। যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে বড়, অনেক বড়।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এগুলো কি কাঠ তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ এগুলো মেলো মেলামাইন বোর্ডের, আকিজ কোম্পানির।
এগুলো হবে মেলামাইন বোর্ডের। এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ ওগুলো ১০ বছরের সমস্যা নাই, ১০ বছর ২০ বছর গুনে খানা।
10 বছর গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে।
হ্যাঁ হ্যাঁ লিখে থাকবে।
পাশাপাশি আরো ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে ভাইদের।
এই যে একটা ওয়ার্ড্রোব। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন
যেটা নেবেন শুধু একটা স্ক্রিনশট দিবেন। এই দেন ড্রয়ারে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে, ভিতরে কিন্তু অনেক স্পেস আছে।
অনেক জায়গা, এই যে এই যে সমস্যা নেই, এই যে
এই দেন কোট হ্যাঙ্গার দিছে, গোপন দুটো ড্রয়ারও রেখে দিছে কিন্তু।
সব সব সব
এটা প্রাইস কত ভাই?
মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। এই যে উপরে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এগুলো কি
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা, এটা অন্য জাত, এটা হলো কেরোসিন কাঠের তৈরি, কেরোসিন কাঠের তৈরি।
কেরাসিন কাঠের? এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 10 বছর মেমোতে লিখিত থাকবে।
এগুলো ওয়ান গ্যারান্টি 10 বছরের, সমস্যা নেই। এগুলো গুনে খানা কেরোসিন কাঠের, কেরোসিন কাঠের গুনে খানা কোনোদিনও।
প্রাইস কত রাখতেছেন এটা?
এগুলো আপনারা রাখছি মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০ টাকা। দেখেন পানির দামে কিন্তু অর্ডার পেয়ে যাচ্ছেন মাত্র ৫,০০০ টাকা।
পানির দাম একদম ওয়ার্ড্রপ ৫,০০০ টাকা। এই যে একটা ডিজাইন, হ্যাঁ এই যে এটা, হ্যাঁ এটা ৮,০০০ টাকা, এটা হলো ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা।
এই যে নিচে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, ডিজাইনের কিন্তু অভাব নেই, কালারে কিন্তু শেষ নাই। এটা পড়বে ৮,০০০ টাকা।
এই যে একটা পাল্লা হবে,
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে। দেন কিং সাইজের অর্ডার, এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এগুলো প্রায় ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
এটা পড়বে ৮,০০০ টাকা। ভাই আপনাদের জি জি, এটা হবে মিডিয়াম সাইজের, এটার প্রাইস কত রাখতেছেন?
এই যে যাদের একটু মিডিয়াম সাইজ দরকার, ৪ ফিট বাই ৪ ফিট, এই তাদের জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা,
৭,০০০ টাকা। দেন মিডিয়াম সাইজের অর্ডার পেয়ে যাচ্ছেন মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। এই যে এই যে এই যে এই যে একটা ওয়ার্ড্রোব, এই একটা সাইড বক্স, এই যাতে জুতা সুর এক দরকার, এই যে
এই আপুদের ওয়ার্ড্রোব, আপনার যেটা লাগবে ওটাই আছে। জুতোর শু র্যাক আছে, সাইড বক্স আছে, ওয়ার্ড্রোব আছে, ড্রেসিং টেবিল আছে। শুধু সোহাগ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করুন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ৮,০০০ টাকায় ওয়ার্ড্রোব, এই যে ২৫০০ টাকা সাইড বক্স, এই যে ৩৫০০ টাকা এত বড় একটা সুরেক।
এটা ৮,০০০ টাকা পড়বে। সাইড বক্স পড়বে মাত্র ২৫০০, সুরাক মাত্র ৩৫০০ টাকা।
হ্যাঁ এই যে একটা, যে মাত্র ৪,৫০০,
এই ড্রেসিং টেবিল কত ভাই? দেখেন পাইকারি দামে নিয়ে কিন্তু খুচরা ব্যবসা করতে পারবেন, মাত্র ৪,৫০০ টাকা।
একদম খুচরা দামে, পাইকারি দাম সব সমান।
একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই,
১০টা নিলে যেই দাম, একটা নিলে সেই দামই।
টু পার্টে একটা আলমিরা ভাই।
এই যে আলমারি, এই যে পাল্লাগুলি খুলে দেখেন, এই যে এই যে
দেখ দেন ভিতরে কিন্তু সেলফ করে দিয়েছে, হিউজ পরিমাণ জায়গাও কিন্তু আছে। দেখেন এই সাইডে কোট রাখতে পারবেন, এই পাশে কিন্তু সেলফ করে দিয়েছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এটার প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র ১০,৫০০, মাত্র ১০,৫০০।
১০,৫০০ টাকা। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন ভিতরে একই থাকবে, কালার আর ডিজাইন আলাদা হবে, যেটা পছন্দ করবে ওটাই নিতে পারবে।
এই যে আরেকটা কালার, কালার ডিজাইন কিন্তু ভিতরে সব একই, একই থাকবে। হ্যাঁ ডিজাইনগুলি আলাদা, হ্যাঁ দামও একই থাকবে, মাত্র ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
এটাও ১০,৫০০ টাকা।
একটা আলমারি, এই যে ডিজাইন কালারের অভাব নেই।
এই এটা তো আলমিরা প্লাস ড্রেসিং টেবিল রে ভাই, একটা কিনলে দুটোর কাজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আলমারি প্লাস ড্রেসিং টেবিল গ্লাস সহ, হ্যাঁ একই দাম রে ভাই, একই দাম।
এগুলোর প্রাইস কত? একই দাম পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবো, যোগাযোগ করলে হইব।
শুধু ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ওটাই কিন্তু আপনাকে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সোহাগ ভাই, আপনারা কি পোড়া টেবিলও বিক্রি করেন?
হ্যাঁ ভাই, পরেরটা টেবিল এই যে মেলামাইন বোর্ডের আকিজের, মেলামাইন আকিজের, হ্যাঁ এগুলো ১০ বছরের গ্যারান্টি, এগুলো গুনে খায় না ভাই, ম্যামও তো লিখিত নিয়ে যাবেন, সমস্যা নেই।
এই দেন হিউজ পরিমাণ কিন্তু পোড়ার টেবিল আছে। এটা হবে মেলামেন বোর্ডের, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন, মেমো তো লিখিত থাকবে। প্রাইস কত রাখতেছেন ভাই?
এগুলো প্রায় ৩৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা। গাড়ি ভাড়াটা কার পড়বে ভাই?
গাড়ি ভাড়াটা কাস্টমার বহন করবে ভাই, হ্যাঁ ভিউসটা বহন করবে, একই দামের ভাই, মাত্র ৩৫০০ টাকা, বড় ছোটো সমস্যা, হ্যাঁ ওটা নিতে পারবে।
আমাদের ভিউয়ার্সরা বহন করতে হবে গাড়ি ভাড়া। এই যে এটার প্রাইস কত ভাই? এটাও একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটা নিতে পারবে। ভাই ম্যাট্রেস দেখতে পাচ্ছিলাম, ম্যাট্রেসও বিক্রি করেন?
ম্যাট্রেস দেখেন, হ্যাঁ যেই সাইজ খাট নেবেন ওই সাইজের ম্যাট্রেস দিয়ে দেবো, সমস্যা নাই।
দেখেন যার যেটা লাগবে কিন্তু ওটাই নিতে পারবেন। এই ম্যাট্রেসগুলো কত রাখতেছেন ভাই?
এগুলো দাম রাখছি মাত্র ৪,০০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা।
মাত্র ৪,০০০ টাকা। এই যে একটা খাওয়ানা ডুলি দেখতে পাচ্ছিলাম ভাই, এগুলো প্রাইস রাখতেছেন কত?
এই যে খানাডোলা, হ্যাঁ খানাডোলা, এগুলো রাখছি ৩,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা।
এই যে ৩,০০০ টাকা, হ্যাঁ এই যে ৩,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকা, ৩,০০০, ওটাই নিতে পারবে।
দেখেন একদম কিন্তু পানির দামে খানা ডুলি পেয়ে যাচ্ছেন মাত্র ৩,০০০ টাকা। এটা কত ভাই? এটাও ৩,০০০। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। চলেন আমরা এখন গুডাউনে যাবো।
হ্যাঁ
চলে আসলাম সোহাগ ভাইয়ের গুডাউনে। ভাই এটা বাইরে রাখছেন কেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, দেখানোর জন্য রাখছি।
এই দেখেন অনেক সুন্দর কিন্তু কারুকাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার দেখানোর জন্য রাখছি দাদা।
এটা প্রাইস রাখতেছেন কত টাকা?
এটা প্রায় রাখছি ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। এদিকে একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কয় সিটের হবে?
হ্যাঁ, এই যে সোফাটা দেখেন রে ভাই, এটা 2 2 1 5টা,
চাইলে 3 1 1 নিতে পারবে,
3 লাগবে না, এটা 2 2 1-ই বিক্রি করি ভাই।
2 2 1 নিতে পারবে।
হ্যাঁ, 3ও দিতে পারবো, সমস্যা নাই, এগুলো পম্প টম্প সবই আছে।
এর ফর্ম টম কিছু দিচ্ছেন না ভাইয়া? কত প্রাইস রাখতেছেন কত?
এটা প্রায় রাখছি মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা, 2 2 1।
5 সিটের সোফা সেট মাত্র ৭,০০০। দেখেন পাইকারি নিয়ে কিন্তু খুচরা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আপনার এখানে পাইকারি দোকান, পাইকারি।
এই যে পাইকারি সেল করেও থাকেন। এই যে পড়ার টেবিল ৩৫০০ টাকা।
এই যে ৩৫০০ টাকা পড়ার টেবিল, ৩৫০০ টাকা, কালার ডিজাইনের শেষ নাই।
নিচে তো আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও ৩৫০০।
এই যে ২৫০০ টাকায় কম্পিউটার টেবিল,
তারপরে কালার আর ডিজাইনের লাগে কোনো দাম বাড়তি হবে না, রেট কিন্তু একই পড়বে।
কোনো দাম বাড়তে হবে না, এই যে একই পড়বে, একই পড়বে।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
এই যে ইউজ পরিমাণ সোফা, এই যে মেলা, এই যে মেলা সোফাই, কালারে কালারে।
দেখেন সোফা সেটের মেলায় চলে আসলাম রে ভাইয়া। দেখেন কালারে কালারও কিন্তু আছে, যে কোনো কালার নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, 2 2 1 5 সিটের।
এগুলো তো 2 2 1 5 সিটের। এগুলো কি কাঠের ভাইয়া?
এগুলো এই যে বালিশ আছে, এই যে বালিশ, হ্যাঁ এই যে বালিশ দিয়ে দেবো, বালিশ ফ্রি।
বালিশও দিয়ে দিবেন। দেখেন সোফা সেট কিনলে কিন্তু বালিশও ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে এগুলো প্রাইস মাত্র ১৬,০০০ টাকা, মাত্র ১৬,০০০ টাকা।
এগুলো প্রাইস কত রাখতেছেন? জি ১৬,০০০ টাকা।
সেগুন হাতার, হ্যাঁ সেগুন হাতা, এই যে সেগুন, এই যে সেগুন হাতা, এই যে সেগুন হাতা থাকবে।
সেগুন হাতা, দেখেন এগুলো কিন্তু সেগুনের হাতা থাকবে, মাত্র ১৬,০০০ টাকা কিন্তু।
আর এটা নিলে ১২,৫০০, ১২,৫০০,
এটা পড়বে ১২,৫০০। দেন কালার আছে, ডিজাইন আছে, শুধু আপনি পছন্দ করবেন।
এই যে ১২,৫০০, ১২,৫০০।
এটাও ১২,৫০০। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সুকেস, হ্যাঁ এই যে, হ্যাঁ 3 পাটের।
শোকেস 3 পার্টের, দেখেন ভাই একদম আনকাউন্ট ডিজাইন কিন্তু, new model এটা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কিন্তু কোথাও দেখিনি, জিসান স্টিলেই কিন্তু আমি প্রথম দেখতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ১০,৫০০।
এগুলো প্রাইস কত রাখতেছেন? ১০,৫০০ টাকা।
এই যে একটা, হ্যাঁ
পাশাপাশি একটা ভাই রে ভাই, এটা কি শোকেস না ডিজাইনের মেলা লাগাই দিচ্ছেন না?
ডিজাইনের মেলা।
দেখেন এই শোকেস ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাত্র ১০,৫০০। যে ওয়ার্ডরোব আপনার সামনে ১০,৫০০ টাকা।
১০,৫০০ টাকা। দেখেন এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, 4টে ডয়ার হবে, একটা পাল্লা হবে, কিং সাইজের।
হ্যাঁ দেখেন এই যে পাল্লা হবে, হ্যাঁ কিং সাইজের, মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
প্রাইস কত এটা? ৮,০০০ টাকা। এই যে একটা ড্রেসিং টেবিল ভাই, এটা প্রাইস রাখতেছেন কত?
হ্যাঁ এই যে দেখেন, এটা প্রাইস মাত্র ৭,৫০০, ৭,৫০০।
৭,৫০০ টাকা। পাইকারি দামে কিন্তু খুচরা নিতে পারবেন জিসান স্টিল ফার্নিচার থেকে।
হ্যাঁ এই যে এই একটা,
এই একটা দেখতে পাচ্ছিলাম সিঙ্গেল ব্যালকনি, এটা প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ, মাত্র ৭,৫০০, ৭,৫০০।
৭,৫০০ টাকা।
এই যে একটা,
দেখেন রে ভাই মালে ভরপুর কিন্তু, কালার আছে, ডিজাইন আছে, যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
সেটা নিতে পারবে। হ্যাঁ, এই একটা সুরা কেজি ৩৫০০ টাকা।
এটা কি ভাই? সুরাক্স।
হ্যাঁ ৩৫০০ টাকা।
এটা কত ভাই? ৩৫০০ টাকা।
এই যাদের সিঙ্গেল এক পাটের আলমারি দরকার আছে তাদের জন্য।
দেখেন রে ভাই এক পাটের আলমারি বের করছে কিন্তু শখ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সিঙ্গেল, হ্যাঁ হ্যাঁ,
দেখেন একদম কিন্তু ছোট, যারা ঘরে স্পেস কম আছে। এটার প্রাইস রাখতেছেন কত?
মাত্র ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা আলমারি।
৬,৫০০ টাকায় আলমারি। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য।
হ্যাঁ সত্য।
এটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, 3 পাটের, দু পাটে তো ভাগ করতে পারবে, কেরিং করে লাগে আলাদা আলাদা করতে পারবে।
এই যে একটা তিন পাল্লা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বিশতলা উঠতে পারবে, সমস্যা নেই, আলাদা আলাদা। হ্যাঁ ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
প্রাইস কত ভাই এটার? ১০,৫০০ টাকা। এদিকে আরেকটা ভাই রিং মডেলের হবে, মানে সুন্দর কিন্তু কারুকাজ করা থাকবে।
হ্যাঁ রিং মডেলের সুন্দর। হ্যাঁ ১০,৫০০ টাকা, ১০,৫০০।
এটার প্রাইস কত রাখতেছেন? এটাও ১০,৫০০। পিছনে আরেকটা ভাই দেখেন ডিজাইনের কিন্তু তাজমহল ডিজাইন।
এই যে তাজমহল ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, একই দাম রে ভাই, ১০,৫০০ টাকা, ওটাই ১০,৫০০ টাকা, কারোর জন্য বেশি নাই।
এটার প্রাইস কত রাখতেছেন? যেটা নেবে ওটাই ১০,৫০০ টাকা। শুধু ডিজাইন আলাদা হবে, কালার চেঞ্জ হবে।
হ্যাঁ কালার চেঞ্জ, হ্যাঁ মাল দেবো আমি।
পছন্দ করবে আর আমরা মাল দেবে সোহাগ ভাই।
হ্যাঁ হ্যাঁ
দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে এলাম সোহাগ ভাই, আরো আধা ঘন্টা দেখে তা তো আপনাদের কালেকশন শেষ হবে না।
হ্যাঁ,
আমাদের কোনো ভিউয়ার্স আপনাদের দোকানে আসতে চায় কিভাবে আসবে,
আমাদের দোকানে আসে লোকেশন আছে, বা আমাদের ফোনে যোগাযোগ করবে, নাম্বার আছে, নাম্বার দেওয়া আছে।
ঠিকানাটা তো বলে দিতেন।
ঠিকানাটা ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, জিসান স্টিল ফার্নিচার, হ্যাঁ
জিসান স্টিল ফার্নিচার। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
কিনতে পারবেন, হ্যাঁ ঘরে বসেও নিতে পারে, সমস্যা নাই।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই, আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথেই থাকবেন। আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দেয়া আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।